বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। জাবা ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সমাজসেবী ও মানব হিতৈষী, ছাতক দোয়ারার জনমানুষের শ্রদ্ধেয় নেতা, সমাজ পরিবর্তনের অগ্রদূত, মানবতার সেবায় নিবেদিত আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার উদ্যোগে পরিচালিত হচ্ছে ছাতক জাবা medical centre, Jaba Quranic garden, Jaba English and computer learning centre, Jaba kids academy, প্রক্রিয়াধীন নার্সিং ইনস্টিটিউট ও ড্রাইভিং স্কুল সহ আরও অনেক জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। ছাতক জাবা মেডিকেল সেন্টারে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা মানসম্মত চিকিৎসা সেবা ও সাপ্তাহিক বিশেষ চেম্বার চালু রয়েছে। এছাড়া আধুনিক ডায়াগনস্টিক সুবিধা, আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে, রক্ত পরীক্ষা সহ নানা সেবা প্রদান করা হয়। মেডিকেল সংক্রান্ত যোগাযোগ 01715747968। অন্যদিকে ছাতকে চালু হয়েছে Jaba English and computer learning centre, যেখানে রয়েছে স্পোকেন ইংলিশ, কম্পিউটার বেসিক ও advance course, graphics design, online marketing সহ নানা প্রশিক্ষণ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোহাম্মদ কামাল উদ্দিন, মোবাইল 01740919202। আপনার সন্তানকে যদি আন্তর্জাতিক হাফেজ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে ভর্তির জন্য চলে আসুন জাবা কোরআনিক গার্ডেন, রহমতবাগ, সিলেট রোড, ছাতক, সুনামগঞ্জ। আবাসিক অনাবাসিক সুবিধা, সিসি ক্যামেরা নিরাপত্তা, উন্নত খাবার ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান নিশ্চিত করা হয় এখানে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কারি মাওলানা মুহিবুর রহমান উসমান, পরিচালক, 01712627383। আসুন আমরা একসাথে গড়ি শিক্ষিত, দক্ষ ও মানবিক একটি প্রজন্ম।